গর্ভাবস্থার তেত্রিশতম সপ্তাহে এসে একজন গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা কেমন হয় এবং তার গর্ভস্থ সন্তানের অবস্থায় বা কেমন হয়, আজকে আমরা সেটা আলোচনা করব। তো আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় তেতাল্লিশ দশমিক সাত সেন্টিমিটারের মতো লম্বা এবং প্রায় দুটি ফজলি আমের সমান বাহ্যিক দিক থেকে আমরা যদি তার তুলনা করি, এবং ওজন প্রায় দুই কেজির মতো। তো এই পর্যায়ে গর্ভের শিশু শরীরের হাড়গুলো শক্ত ও মজবুত হয়, তবে তার মাথার খুলির হাড়গুলো শরীরের অন্যান্য হাড়ের তুলনায় এখনো অনেক নরম ও নমনীয়। গর্ভাবস্থার প্রথম দিকেই হাত পায়ের মাংসপেশি তৈরি হতে শুরু করে, এখন সেগুলো আরো শক্তপোক্ত হচ্ছে। সাথে সাথে শিশুর নড়াচড়া অনেকখানি বেড়ে যাচ্ছে। তো ছোট্ট শিশু গর্ভের ভেতরে শ্বাস নেওয়ার অনুশীলন চালিয়ে যাচ্ছে, এতে তার ফুসফুসের বৃদ্ধি ত্বরান্বিত হয়। বিশেষ করে সন্ধ্যার দিকে তার শ্বাসের গতি সবচেয়ে বেশি থাকে। আপনি কোনো কিছু খেলেও তার শ্বাসের গতি বেড়ে যায়। তো ছোট্ট শিশুর ব্রেন বা মস্তিষ্ক দ্রুত বিকশিত হচ্ছে এবং সুগঠিত হচ্ছে। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র ইতিমধ্যে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তার শিশুর শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে পারবে এবং তার শরীরের তাপমাত্রাও কিন্তু বজায় রাখতে পারবে। তো এই পর্যায়ে এসে মায়ের শারীরিক অবস্থা কেমন থাকে? এখন থেকেই প্রসব শুরু হওয়ার লক্ষণগুলো জেনে নিন। এসব লক্ষণের মধ্যে রয়েছে কিছুক্ষণ পর পর নিয়মিত পেটে ব্যথা হওয়া, শো বা আঠালো রক্ত মিশ্রিত স্রাবের তলা যাওয়া, মাসিকের রাস্তা দিয়ে পানি ভাঙা, পায়খানার চাপ আসা এবং কোমর ব্যথা হওয়া, যা আপনার সাধারণত হয় না। এসব লক্ষণ নিয়ে বিস্তারিত জানতে কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, এগুলো আপনি দেখে নিতে পারেন। তো গর্ভাবস্থায় মারাত্মক স্বাস্থ্য জটিলতার কারণে কিছু লক্ষণ দেখা দিতে পারে, একে আমরা বলে থাকি গর্ভাবস্থায় বিপদ চিহ্ন। এসবের মধ্যে রয়েছে মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত, খিঁচুনি, তীব্র মাথা ব্যথা যা কিছুতেই আপনার সারছে না, শরীর হঠাৎ করে ফুলে ওঠা বা অনেক বেশি ফুলে ওঠা, প্রচন্ড পেট ব্যথা, গর্ভের শিশুর নড়াচড়া কম করা বা একেবারে নড়াচড়া না করা। এর মধ্যে যে কোনো লক্ষণ দেখা দিলে আপনাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হবে। সবগুলো বিপদচিহ্নের তালিকা কিন্তু আপনি হাসপাতালের ডক্টরের কাছে পেয়ে যাবেন। তো এই সময় এই সপ্তাহে চেক আপ করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনার করে ফেলা উচিত, কারণ যেহেতু সময় আপনার ঘনিয়ে এসেছে। তো প্রসব পরবর্তী চেক আপের জন্য গর্ভবতী ডেলিভারির পর মা ও নবজাতক সুস্থতা নিশ্চিত করার জন্য চারবার চেক আপ করাতে আমরা বলি। প্রসবের চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম চেক আপ, দুই তিন দিনের মধ্যে দ্বিতীয় চেক আপ, চার থেকে সাত দিনের মধ্যে তৃতীয় চেক আপ এবং বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে চতুর্থ চেক আপ করতে হতে পারে। ডেলিভারির পর আপনার ও শিশুর স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে আবারও ঘন ঘন চেক আপের প্রয়োজন হতে পারে। ডেলিভারির পরও গর্ভকালীন চেক আপের কাগজগুলো সংরক্ষণ করতে পারেন, এগুলো ভবিষ্যতের প্রসব পরবর্তী চেক আপের সময় আপনার কাজে লাগতে পারে।
এ সপ্তাহে আরও যেসব লক্ষণ মায়ের শরীরে দেখা যায় সেগুলোর মধ্যে রয়েছে ঘুমের সমস্যা, ফাটা দাগ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, পেটের চারপাশের পেশিতে ব্যথা করা, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বদহজম বা বুক জ্বালা পড়া, অল্পতেই গরম লাগা, পা কামড়ানো, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, যোনিপথে ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি দাগ বা ছোপ পড়া, তৈলাক্ত ত্বক বা ত্বকে দাগ পড়া, চুল ঘন ও ঝলমলে হওয়া। এছাড়াও ঘন ঘন মেজাজ বদলানো, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছা, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে ব্যথা, স্তন থেকে তরল পদার্থ নিঃসৃত হওয়া, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া। তো এরকম যদি মানে এই হালকা রক্তপাতের ব্যাপারটা যেটি বললাম, এটি যদি খুব বেশি হয়, আপনার কাছে গুরুতর মনে হয়, তাহলে অবশ্যই একজন ডক্টরের কাছে আপনাকে যেতে হবে। কারণ এটাকে আমরা অনেক সময় গর্ভাবস্থার বিপদকালীন লক্ষণ বা আপৎকালীন যে লক্ষণটা বলি সেটির মধ্যে একটা অন্যতম। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করতে পারেন।